বটিয়াঘাটা সাত নম্বর আমিরপুর ইউনিয়ন রামভদ্রপুরে আট নম্বর ওয়ার্ডে বিএনপির অফিস উদ্বোধন। তথ্য ভিডিওচিত্রে বটিয়াঘাটা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। গতকাল বিকেল পাঁচ ঘটিকার সময় সাত নম্বর আমিরপুর ইউনিয়নের রামভদ্রপুরের ঈদগাহ ময়দানের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিস উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় অফিস উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাত নম্বর আমিরপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি মোহাম্মদ হায়দার আলী শেখ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বটিয়াঘাটা উপজেলা বিএনপির সভাপতি ও সাত নম্বর আমিরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব খায়রুল ইসলাম খান জনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বটিয়াঘাটা উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাপ্পি শেখ, বটিয়াঘাটা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু শেখ। এ সময় নেতারা বলেন, দীর্ঘ সতেরো বছর বটিয়াঘাটা উপজেলা বিএনপির নেতাকর্মীরা কোথাও বসে ঠিকমতো এক কাপ চাও খেতে পারে নাই। আজ আমরা স্বাধীন, আপনারা মন খুলে কথা বলার, চলাফেরা করার অধিকার ফিরে পেয়েছেন। আপনারা আওয়ামী লীগের মতো উচ্ছৃঙ্খল না হয়ে সাধারণ জনগণকে ভালোবাসুন এবং তাদের মাঝে ভালো ব্যবহার করুন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাত নম্বর আমিরপুর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ শিহাব উদ্দিন মোড়ল। আরও উপস্থিত ছিলেন সাত নম্বর আমিরপুর ইউনিয়নের বিএনপি সহসভাপতি মোহাম্মদ বুরহান উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাফফর শেখ, এক নম্বর ওয়ার্ড এর সাবেক ইউপি সদস্য ও বর্তমান আমিরপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান, সাত নম্বর আমিরপুর ইউনিয়নের বিএনপি যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ হাসান শেখ ও যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহাসিন শেখ। আরও উপস্থিত ছিলেন মোতাহার হোসেন, আইয়ুব আলী, আলম খান জাহান, আনোয়ার আলিমুল কামাল, বটিয়াঘাটা প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক মোহাম্মদ মিজানুর রহমান সহ বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের জন্য দোয়া ও এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়।